আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি এই জায়গাতে কেন আসছে সেটা বলতে পারেন আপনারা এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেতৃত্বে অসম্মান করা হয়েছিল সেই কারণে অসম্মানটাকে আপনারা সবাই জানেন সবাই দেখেছেন নিউজ হয়েছে এটা নিয়ে ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি আমি আমি এখন কেক কাটতে চাচ্ছি কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনে আমি এখানেই কাটবো এটা আমরা তো সাংবাদিক আমরা বলতে পারি না আমরা বলতে পারি না

고됐죠안녕하세요